ভোটও চাই। আগামী নির্বাচনে বাংলাদেশ জামাত ইসলামীকে বিজয় করে আমরা এদেশ থেকে সকল প্রকার অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন মূল উচ্ছেদ করে আল কোরআন এবং আল হাদিসের আলোকে একটি সুন্দর সমাজ। জনাব Harun Rashid স্যার।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাউপাড়া ইউনিয়নের গণসংযোগের এই পর্যায়ে আমরা বাউপাড়া মাদ্রাসা খেলার মাঠে আমার সম্মিলিত ছোট ভাইয়েরা যারা খেলাধুলা তাদের সাথে আমাদের একটু মত বিনিময় করছে। সম্মানিত ভাইয়েরা আমার, আমাদের এই দেশটা, এদেশে শতকরা বিরানব্বই পার্সেন্ট মুসলমান বাস করি, কিন্তু আমাদের এই দেশে এমন একটা পর্যায় সৃষ্টি হয়েছে যুবক সমাজের ভিতরে খেলাধুলা তো নাই, যুবক সমাজ মাতে আছে মাদক নেশা নিয়ে। আমরা দেখতে পাই বিভিন্ন, বিশেষ করে মাদ্রাসাগুলোতে নয়, হাই স্কুলগুলোতে মাদকের ছড়াছড়ি চলছে। যদি আমরা এদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে পারি, এদেশে সুস্থ বিনোদন এবং একটি মাদক মুক্ত সমাজ গড়ে তুলব। এই আমি আপনাদেরকে বলতে চাই, সুস্থ বিনোদন বলতে যে খেলাধুলা আছে, আর এই সুস্থ খেলাধুলা কোনো গন্ডগোল হবে না, মারামারি হবে না, আমাদের শারীরিক কসরত হবে, সেই সাথে আমরা সমাজের ভ্রাতৃত্ব ভালোবাসা গড়ে উঠবে। কিন্তু আমাদের দেশে এক ধরনের খারাপ মানুষেরা এদেশে আমাদের নীতি নৈতিকতা বর্জিত কিছু খেলাধুলো চালু করতে চায়, আমরা ওগুলোকে বর্জন করব। আমি যুবক ভাইদেরকে আহ্বান জানাবো, আসুন আমরা লেখাপড়ার পাশাপাশি সুস্থ বিনোদন, সাংস্কৃতিক এগুলো চালুর মাধ্যমে এদেশে একটি সুস্থ সমাজ ব্যবস্থা গড়ে তোলার চেষ্টা করি। আর মাদককে আমরা না বলি, আমরা যেখানেই মাদক দেখব চেষ্টা করব প্রতিরোধ করার। রাজি আছেন তো? আমি আপনাদেরকে এই আহ্বান জানিয়ে শেষ করছি। আখেরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার। বাংলাদেশ জামায়াতে ইসলামী সবার মার্কা জোরে জোর হলো না।